আমরা আপনারা অবগত আছেন যে আমরা একটা বাংলাদেশ, আমরা শান্তি এবং শান্তিপ্রিয় একটা পরিবেশে সবসময় চলি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই মিলেমিশে আমাদের এলাকায় আমরা চলি। আমাদের মধ্যে কোনো ঝগড়া বিভেদ বা কোনো ধর্মীয় দাঙ্গা নেই। তারপরেও একটা কুচক্রী মহল একটা মিথ্যা গুজব ছড়িয়ে দিচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন মুসলমানরা বিভিন্ন হিন্দুদের কি মন্দিরে হামলা করতেছে, মন্দির ভাঙতেছে, এই মিথ্যা কথাগুলি বলতেছে। এই জন্য আমরা আজকে নগরকান্দা উপজেলার এক আলেমদের, যুবক আলেমদের একটা টিম, আমরা সমস্ত আমাদের হিন্দু ভাইদের সাথে দেখা এবং তাদের মন্দিরের নিরাপত্তার ব্যাপারে তাদেরকে আশ্বস্ত করতে এসেছি, তাদেরকে সহযোগিতা করার জন্য এসেছি। এবং এখন আমরা আছি আমাদের নগরকান্দা উপজেলার লস্করদিয়া ইউনিয়নের শ্রী রাধা গোবিন্দ মন্দির, যশোদা লালন গোস্বামী সেবা সংঘ, এই মন্দিরে এখন আছি। আচ্ছা আচ্ছা দাদা, এই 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 যে যে আমরা নগরকান্দায় বা আলেম ওলামা বা মুসলমানদের পক্ষ থেকে এই সাম্প্রতিক সময় আপনাদের উপরে আমাদের পক্ষ থেকে কোনো নির্যাতন বা কোনো হামলা হয়েছে এই পর্যন্ত?
না, এই চার বছর
না না
কোনো চাপ, কোনো যাই ঝামেলা আমরা করছি কখনো?
না,
দাদা একবারে নিরিবিলি তো ইনশাল্লাহ।
একেবারে এক মন এক এক মন এক খুব ভালো আছে,
দাদা কি বলেন, ভালো আছেন না? আমরা মিলেমিশে আছি না? প্রতিদিন একই বাজারে আমরা বাজার করি, একই সাথে এক দোকানে বসে চা খাই, একসাথে চলি।
বাজার করি, চলাফেরা করি, সব কিছুই করি।
এই যে যে বাংলাদেশে আমরা যে শান্তির সাথে চলতেছি, ভ্রাতৃত্বের একটা মহব্বত নিয়ে, বন্ধন নিয়ে, এতে আপনারা সন্তুষ্ট কিনা? সন্তুষ্ট। তো এখন নেটে বা বিভিন্ন ইসে অনেক সময় অনেকে মিথ্যা গুজব ছড়াইতেছে যে বিভিন্ন মন্দিরে আক্রমণ হইতেছে। আপনাদের এই মন্দিরে এই পর্যন্ত কোনো আক্রমণ বা হামলা বা আমাদের মুসলমানদের পক্ষ থেকে বা হুজুরদের পক্ষ থেকে, আলেমদের পক্ষ থেকে কোনো হামলা হয়েছে কিনা?
মন্দির না, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান কোনোভাবে কোনো কিছু হয়েছে কিনা?
না না,
কোনো ধরনের
না, কোনো ক্ষতি হয়
চাঁদাবাজি কোনো।
কিচ্ছু না।
চাপ, কোনো সমস্যা নাই?
না, কোনো কোনো কিছু আসে নাই।
ধন্যবাদ। কিন্তু কিন্তু দাদা বিষয় হচ্ছে এই যে যারা এই মিথ্যাগুলি বলে তাদের ব্যাপারে আপনার একটু মন্তব্য চাই দাদা।
এখন এলাকা তো এক একটা এলাকা, এই এলাকায় আমি চার বছর যাবত আইছি, অনেক ভালো।
না, এই এলাকা তো অনেক ভালো।
এই এলাকায় এলাকায় কোনো কিছু হয় নাই, আমাকে কিছু বলেও নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তারপরে এখান দিয়ে নামাজিরা আমার সাথে দেখা করে যায়, আমি এরে চারটে বাজে পূজা দিই, কোনো কিছু হয় নাই। নামাজিরাও বলে যে আজকে কোন দিন, কালকে কোন দিন, আজকে আমাবস্যা কবে, পূর্ণিমা কবে, এগুলা সবই বলে।
খুব ভালো।
এখান দিয়ে নামাজিরা যায়, তাদের সাথে আমার কিছুই হয় নাই।
ডেলি যাই, এই জায়গাতে যাই
প্রতিদিন যাইতেছে আসতেছে, হ্যাঁ হ্যাঁ প্রতিদিন, কোনোদিনও
দাদা কি আপনার বয়সে বা আপনি যতদিন এখানে আমাদের সাথে আছেন আমরা মিলেমিশে আছি না দাদা?
আমি। এইখানে আমার বয়স এই চুরাশি বছর বয়স, কিন্তু আমি এই পর্যন্ত কোনো পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ দাদা, মাশাআল্লাহ। এই জন্য আমাদের ইসলাম, আমাদের নবীর আদর্শ হচ্ছে যে অন্যায়ভাবে কারো উপরে জুলুম করা যাবে না।
আমার আমার এখানে হ্যাঁ জুলুম করলে তো অপরাধ।
এই জন্য এই জন্য আমরা সেই শান্তির বার্তা পৌঁছাবার জন্য আপনাদের সাথে, আপনাদেরকে সহযোগিতার জন্য, হয় নাই ঠিক আছে, যদি কখনো হয় আমরা এই আলেম সমাজ আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।
ঠিক, এটাই আমার, এটাই এটাই।
ঠিক আছে দাদা, ধন্যবাদ,
যোগাযোগ রাখবেন, যেহেতু ভাইস চেয়ারম্যান
জয় জয় জয়
ধন্যবাদ,
আসছে এখন।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, thank you.